সুযোগ থাকার পরেও গল টেস্ট জেতার জন্য না খেলে কিংবা জেতার মানসিকতা না দেখিয়ে পার্সোনাল মাইলস্টোনের জন্য খেলে শান্ত এবং মুশফিকরা যে অন্যায়টা করেছেন, এটা দেশের ক্রিকেটের সঙ্গে, ক্রিকেট খেলাটার সঙ্গে সৎ আচরণ হলো না। I am so sorry to say it, কিন্তু এটা আমার মনে হয়েছে। আপনারা যেভাবে টেস্ট ম্যাচটা অ্যাপ্রোচ করলেন, জেতার ন্যূনতম মানসিকতা দেখালেন না, চেষ্টা পর্যন্ত করলেন না। একজন 50-এর জন্য নিজের মাইলস্টোনের জন্য খেলতে গিয়ে রান আউট হলেন, আর আরেকজন জেতার সুযোগটা কোনোভাবে না নিয়ে নিজের 100 করার জন্য সাঙ্গাকারা, দ্রাবিড়, ডি সিলভা, হেইডেনের পাশে নাম তোলার জন্য সেঞ্চুরি করলেন। শান্ত এবং মুশফিক, আপনারা যে কাজটা করেছেন, যেভাবে টেস্ট ম্যাচটা খেলেছেন, খুব বাজে হয়েছে, দেখতে খুব দৃষ্টিকটু লেগেছে। আপনাদের কাছ থেকে এগুলো প্রত্যাশিত না। এর সঙ্গে মনে পড়ে যায়, এই আপনাদের কারণেই তো বাংলাদেশের টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল খেলার সম্ভাবনা তৈরি হওয়া সত্ত্বেও বাংলাদেশ সেই রানটা চেস করতে যায়নি। সেই পলায়নপর মানসিকতা, সেই পিঠ বাঁচানো মানসিকতা, সেই মানে মানে কেটে পড়ার মানসিকতা, এক্স্যাক্টলি সেম জিনিস এই টেস্ট ম্যাচটাতে হলো। অগ্রহণযোগ্য, অনভিপ্রেত, কোনোভাবেই এটা মেনে নেওয়ার সুযোগ নাই। শান্তর এই সেঞ্চুরিটা তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে সেঞ্চুরি বলে আমার কাছে মনে হয়। শান্তর এই সেঞ্চুরিটা দলের জন্য না, সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে করা। শান্তর এই সেঞ্চুরিটা দেশের জন্য না, দেশের কথা চিন্তা করে না, দেশকে জেতানোর জন্য না, বরং নিজের নামের পাশে নিজের গ্লোরির জন্য ব্যক্তিগত লোভ লালসা চরিতার্থ করার একটা হীন প্রয়াস ছাড়া আর কোনো কিছু না। কথাগুলো শুনতে শান্ত যদি এই কথাগুলো শোনেন, তার হয়তো মন খারাপ হবে, তিনি হয়তো কষ্ট পাবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি দেশের জন্য খেলেননি, আপনি দলের জন্য খেলেননি, দলকে জেতানোর জন্য খেলেননি, আপনি নিজের জন্য সেঞ্চুরি করেছেন। এবং সেঞ্চুরি করার পরে যে 3টা ছক্কা 7 বলের ব্যবধানে আপনি মারলেন, সেটা এই প্রশ্নটা আবারও উস্কে দিয়েছে, কেন সেটা আগে করলেন না? আপনার বোর্ডে 177 রান, আপনার লিড 187, আমি ধরে নিলাম গল টেস্টের প্রথম পঞ্চম দিনের প্রথম 10 ওভার আপনি এবং মুশফিক মিলে 30 রান করেছেন, 217 রানের লিড হতো। তারপরের 10 ওভারে কেন আপনারা 50 করার টার্গেট নিলেন না, 60 করার টার্গেট নিলেন না? সেঞ্চুরির লোভে, 50-র লোভে? যদি বৃষ্টি আসার আগে এমনিতেই তো 247 লিড ছিল, শ্রীলঙ্কাকে ডিক্লেয়ার করে দিলে কি হতো? কিংবা বৃষ্টি পরে যখন খেলা শুরু হলো, মোটামুটি 2-3 ওভারের মধ্যে আপনি 100 করে ডিক্লেয়ার দিলে কি হতো? করেন আপনি 250, 50 ওভারে, সেই চান্সটাই আপনারা নিলেন না কেন? মানে মানে কেটে পড়ার মানসিকতা, ড্র করে সন্তুষ্ট থাকার মানসিকতা, বাজে মানসিকতা।
রীতিমতো হীন মানসিকতা, কুৎসিত মানসিকতা। আপনাদের কাছ থেকে এগুলো প্রত্যাশিত না। মুশফিকুর রহিম একদম খোলসের ভেতরে ঢুকে গিয়ে যখন দেখলেন আকাশে মেঘ, ভাই 50 করতে হবে বৃষ্টি আসার আগে, কোনো রকমে দৌড়ে গিয়ে পারলেন না। ভালো হয়েছে, ভালো হয়েছে, এটা বিচার। 50 আপনার নামের পাশে নাই। বাংলাদেশকে জেতানোর জন্য আপনাদের দুজনের কেউ খেলেননি, আপনারা দুজন খেলেছেন ব্যক্তিগত 50-র জন্য, ব্যক্তিগত 100-এর জন্য। এই 100 করে বাংলাদেশে কি উপকার হলো, বাংলাদেশের কি কাজে লাগলো? যারা এই সিদ্ধান্ত নিলেন ম্যাচটা এভাবে অ্যাপ্রোচ করা, তিনি কে, কারা? ক্যাপ্টেন, কোচ দুজনে মিলে, নাকি ক্যাপ্টেন কোচ ঢাকায় বসা বিশেষজ্ঞরা, না টেস্টের জন্য খেলো? প্রত্যেকটা বর্গকে প্রশ্নের মধ্যে আনা উচিত, জবাবদিহিতার মধ্যে আনা উচিত। কেন বাংলাদেশ জেতার অ্যাপ্রোচ করলো না? অনেকে বড় বড় কথা বলেন, প্রেসিডেন্ট আসেন প্রেসিডেন্ট যান, খেলার মানের কোনো পরিবর্তনের চাইতে মানসিকতার কোনো পরিবর্তন হয় না। এটা অ্যালার্মিং। এটা আমরা আপনারা ঠিক করব না, এটা যাদের দায়িত্ব তারা কি করছেন, তারা কি জবাবদিহির আওতায় আনছেন? কোনো পর্যায়ে ক্রিকেট বোর্ডে জবাবদিহি নাই, টপ থেকে বটম কোথাও জবাবদিহি নাই। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে, শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ জেতার একটা সম্ভাবনা অন্তত তৈরি করার যে চেষ্টাটা পর্যন্ত বাংলাদেশ দল করতে চাইল না। আমার অনুমান আফগানিস্তান, আয়ারল্যান্ড, এমনকি পরবর্তীতে এখন যদি আপনি অন্য কোনো দেশকে টেস্ট স্ট্যাটাস দেন, উগান্ডা, নেদারল্যান্ডস বা অন্য কোনো দেশ, তারাও এই ম্যাচ জেতার জন্য হয়তো চেষ্টাটা করবে। 50 ওভারে শ্রীলঙ্কাকে 250 রানের টার্গেট যদি দেওয়া যেত, শ্রীলঙ্কাও হয়তো ওই সুযোগটা নেওয়ার চেষ্টা করলেও করতে পারতো, আমাদের অপরচুনিটি তৈরি হতো, স্পিনাররা টার্ন পাচ্ছিলেন, আমরা তো ভালো কিছু করতেও পারতাম। এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। এটা নিন্দনীয়, এটা অন্যায় হয়েছে, খারাপ হয়েছে। আকবারিয়ে অনেকে হয়তো বলছেন এটা দেশের সাথে একরকম প্রতারণা, তাদের খুব বেশি দোষ দেওয়া যায় না। আপনারা প্রতারণা করেছেন কিনা আমি জানি না, কিন্তু দেশের জন্য, দলের জন্য যে খেলেননি এটা নিশ্চিত। আপনারা খেলেছেন নিজেদের 100-র জন্য, নিজেদের 50-র জন্য, মান বাঁচিয়ে কোনো রকম মানে মানে কেটে পড়ে ড্র করার জন্য, ড্র করে পিঠ বাঁচানোর জন্য। এই মানসিকতার জন্য আপনাদেরকে ধিক, ধিক এবং ধিক।